হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প হার্ট লক, লেখিকা অল ইন্ডিয়া রুহি, পর্ব আটচল্লিশ। বোবা হয়ে বসে আছে রুনু দৃষ্টি শূন্যতে। তার দিকে মনোযোগ দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে শুভ। হ্যাঁ, নীলি আন্টির ছোট ছেলে শুভ। যেটা জানার পর থেকে হতবাক হয়ে গিয়েছে রুনু। ঠিক কোনো রকম রিয়েক্ট করবে বুঝতে পারছে না, তাই চুপচাপ গাঁট হয়ে বসে আছে সে। হুম করে মেকি কাশি দিল শুভ। রুনু দৃষ্টি আকর্ষণ করার ইচ্ছা। রুনু তাকালো। শুভ হালকা হেসে বলল, কথা বলছো না যে? আপনার সঙ্গে কোনো কথা বলার আছে কি? রাগ নিয়ে উত্তর করল রুনু। প্রতি উত্তরে শুভ ঠোঁটের হাসি চওড়া করে বলল, জানো, পৃথিবীটা বড় অদ্ভুত গ্রহ। এখানে কার সাথে কখন কিভাবে দেখা হয়ে যায় কেউ জানে না। নিবল রুনু, শুভ তো এখানে ইচ্ছে করে আসেনি। সে যেমন ঠেকায় পড়ে এসেছে, হয়তো উনিও এই জন্য এসেছে, বা পাত্রীর সঙ্গে কথা বলতে এসেছে নিজ ইচ্ছাতে। তাতে বা কি? সে তো আর জানতো না পাত্রী রুনু। রুনু ইচ্ছে করছে মুখ ফুটে বলতে এই বিয়েটা হচ্ছে না, এরকম কিছু। কিন্তু কেন বলবে সে? শুভ তো খারাপ লোক নয়। একটু তর্কাতর্কি ছিল, সেটা চাইলেই মিটিয়ে নেওয়া যাবে। তাছাড়া রুনু যে তার মাকেও কথা দিয়েছে সে সর্বোচ্চ চেষ্টা করবে মানিয়ে নিতে, তাহলে এখন কেন পিছু ছুটবে? দীর্ঘশ্বাস ফেলল রুনু। কিছু ভাবছো? বলে উঠল শুভ আচমকা। রুনু চকিত চোখ তুলে তাকালো, বলল, না কিছু না। নিশ্চয়ই আমাকে দেখে খুশি হওনি? তাতে কী বা আসে যায়, বলে অন্যদিকে চোখ সরিয়ে নিল রুনু। হুম, আচ্ছা, কিছু অর্ডার করে চলো। কি খাবে? আপনার ইচ্ছা। আমি কিন্তু অনেক কিছু অর্ডার করে বসবো, তখন খেতে হবে, না করতে পারবে না। রুনু তাকালো, হাসি খুশি চেহারা, যেন রুনুকে দেখে বিন্দুমাত্র চমকে যায়নি, অবাকও হয়নি। একটা কোল্ড কফি হলেই চলবে, আর কিছু লাগবে না। ফাইন। শুভ হাত উঁচু করলো, তাকে ডাকতে হলো না। হাতের ইশারা দেখে একজন সার্ভেন্ট এগিয়ে এলো। বিনীত ভঙ্গিতে জিজ্ঞেস করলো, কি অর্ডার করবেন স্যার? একটা কোল্ড কফি আর একটা dark chocolate ice cream. Okay sir. Order নিয়ে সার্ভেন্ট চলে যেতে রুনু উৎসুক গলায় জানতে চাইল, আইসক্রিম আপনার জন্য? হ্যাঁ, কেন? বলতে বলতে প্যাকেট থেকে ফোন বের করলো শুভ। নর্মালি আপনার বয়সী কাউকে আইসক্রিম খেতে দেখেননি, তাই পাবলিক প্লেসে তাই। শুভ হাসলো। আচ্ছা, এই লোক এত হাসে কেন? হাসির ব্যারাম আছে কেন? ভ্রু কুঁচকে তার দিকে তাকিয়ে রইল রুনু। শুভর হাসির অর্থ বোঝার চেষ্টা করছে সে। তবে শুভ আইসক্রিম প্রসঙ্গে তেমন কিছু বলল না, বলল অন্য কথা। আমাকে দেখার আগ অবধি তুমি এই বিয়েতে রাজি ছিলে, আমাকে দেখা মাত্র নিশ্চয়ই মতামত চেঞ্জ করে ফেলেছ, তাই না রুনু? হক চুকে গেল রুনু। মনের কথা কিভাবে ধরে ফেলল? সাংঘাতিক চালাক লোক, অথচ ভাব ধরে থাকে ভাজা মাছটা উল্টো খেতে জানে না তাই।
রুনুকে বিস্মিত হতে দেখে ফের হাসল শুভ। প্রশ্নটা করে বসলো রুনু শেষমেশ, আচ্ছা আপনার কি হাসির ব্যারাম আছে? এত হাসছেন কেন? প্রতি উত্তরে হাসি আরও বাড়িয়ে বলল শুভ, আমার হাসতে ভালো লাগে। হাসি খুশি মানুষকে সবাই পছন্দ করে। কেন তুমি করো না? অতিরিক্ত দাঁত কেলানি আমার মোটে পছন্দ নয়। ঠিক আছে, আমি আর দাঁত কেলাবো না, বলেও শুভ হাসল। এই প্রথমবারের মতো রুনুরও হাসি পেয়ে গেল। লোকটা আস্ত জোকার। ঠোঁটে কোনো ঈষৎ হাসি রেখা ঝিলিক দিয়ে উঠল তার। দ্রুত নতজানু হলো যেন শুভ সেই হাসি না দেখতে পারে। তবে অলক্ষ্যে খেয়াল করল শুভ, উত্তর দিল না যে। নিশ্চয়ই এই বিয়েটা আর করতে চাইবে না তুমি, তাই না? না বললে কি ভালো হয়? খুশি হবেন আপনি? উত্তরের বদলে পাল্টা প্রশ্ন ছুড়ে দিল রুনু। আমি খুশি হব কেন? তবে ওরা হবে। ওরা কারা? কাদের কথা বলছেন আপনি? তারা যারা আমার হাসির উপর রাত দিন তিন বেলা করে ক্রাশ খায়। আমার বিয়ে হয়ে যাচ্ছে শুনে যারা অনশন ধর্মঘট করতে বসেছে তারা। এই শুভ অন্য কারো চুলের মধ্যে নাক ডোবাবে ভেবে ভেবে যারা রাতের পর রাত বালিশ ভেজাচ্ছে তারা। থতমত খেল রুনু। সামান্য লজ্জা পেল, তবে অপ্রকাশিত রাখল সব। আরে বাবা, আপনার উপরে এত মেয়ে ফিদা, জানতাম না তো। ভ্রু নাচালো শুভ। অনেক কিছুই জানো না আমার ব্যাপারে মিস। বিয়েটা হলে জানবে। কে বললো বিয়েটা হবে? তীক্ষ্ণ চোখে তাকালো রুনু। দেখলো শুভর হাসাহাসি মুখটা নিমিষেই তিমিরাচ্ছন্ন হয়ে উঠেছে। ও, তাহলে আমার ধারণাই ঠিক, মানা করে দিবে তাই তো? জোরপূর্বক হাসার চেষ্টা করলো শুভ, তবে হাসি তেমন একটা বেরোলো না। রুনুর ভালো লাগলো, কেন লাগলো সে নিজেও জানে না। নিচু হয়ে ঠোঁট কামড়ে হাসি আটকাবার চেষ্টা করলো সে। তারপর মুখ তুলে তাকালো। কিছু বলতে যাবে তার আগে ওয়েটার এসে আইসক্রিম এবং কোল্ড কফি টেবিলে রাখলো, চলে গেল। নিজের দিকে কোল্ড কফির মগটা টেনে নিল রুনু। আইসক্রিম পড়ে রইল। শুভ ছুঁয়েও দেখছে না, কেমন একটা শূন্য ভরা দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। যথেষ্ট হয়েছে, এবার বলে দিক কথাটা, ভাবল রুনু। বেচারার বিয়ে হবে না ভেবে খাওয়াটাই বন্ধ হয়ে গেল। আহারে, হাসল রুনু। ধীরকণ্ঠে বলল, বাংলার পাসের মতো মুখ করে রাখবেন না, খেয়ে নিন, বিয়েটা হচ্ছে। যারা যারা আপনাকে না পাবার হতাশায় মরার বুদ্ধি কাচ্ছে পাচ্ছে, তাদেরকে নিজ হাতে মারতে আমি আপনাকে বিয়ে করব, বুঝেছেন? বিদ্যুৎ খেলে গেল শুভর মুখটায়। গো বেচারা চেহারা প্রাণ ফিরে পেল যেন। হ্যাঁ সূচক মাথা নাড়ল। তারপর আইসক্রিমের বাটিটা টেনে নিতে লাগলো।
ধুম করে গায়ে হলুদ হয়ে গেল রুনু। বিয়ে করতে হবে বলে প্রথম থেকে যে মন খারাপ আর বিষণ্ণ ভাব ছিল রুনুর মধ্যে, শেষে দেখা গেল সেই সবচেয়ে বেশি এক্সাইটেড বিয়েটা নিয়ে। আগে আগে পার্লারে যাওয়ার জন্য তৈরি হয়ে থাকে, মাথায় মেহেদি মেথি দেয়, মুখেও কয়েক পদ ঘষা মাজা করেছে আর একটু সুন্দর দেখানোর জন্য। মেয়ের এহেন পরিবর্তনে রুনুর মাও অবাক। ছাদের উপর প্যান্ডেল করা হয়েছে, বিট বক্সের ডিম ডিম কাঁপুনিতে বাড়ি ভেঙে পড়ার জোগাড়। হলুদ লাগানোর পর্ব শেষ, এখন নাচানাচি চলছে ছাদে। রুনু নিচে নেমে এসেছে, অত শব্দে মাথা ধরে গেছে। গোসলের সময় আছে, একটু বাইরে আয়। ঘরে ঢুকতে ঢুকতে বলল রুহি। রুনু হাত পা ছড়িয়ে হেলান দিয়ে বসেছিল। সোজা হতে হতে প্রশ্ন ছিল, কই যাব? ভালো লাগছে না। একটু আয় না, সারপ্রাইজ আছে। রুনু হাত ধরে টান দিয়ে উঠল রুহি। তারপর রুনুকে বের করে নিয়ে চলল। সবাই ছাদে, নিচতলায় কেউ নেই, তাই কেউ দেখল না ওদের। রুহি রুনুকে স্টোরুমের সামনে নিয়ে এসে দুই ঠোঁট গোল করে শীষ দিয়ে উঠল। চমকে গেল রুনু, শীষ দিস কেন? উত্তর না দিয়ে স্টোরুমের দরজা খুলল রুহি। তারপর অন্ধকার স্টোরুমের মধ্যে রুনুকে ঠেলে ঢুকিয়ে দিয়ে বলল, পনেরো মিনিট পর আসছি, যা হানিমুন সেরে নে। মানে কি? এই রুহি, এই। রুহি দরজা আটকে দিয়ে চলে গেল। রুনুর ভয় লাগছে, একদম অন্ধকার স্টোরুম, এখানে এভাবে ওকে আটকে কেন গেল রুহি? এটা ভেবে রাগও লাগলো তার। তখনই খট করে লাইটটা জ্বলে উঠল। রুনু হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা। চমকে পিছনে ঘুরতে দেখলো নার্ভাস ভঙ্গিতে শুভ দাঁড়িয়ে আছে। কমলা পাঞ্জাবি গায়ে এগিয়ে আসতে আসতে বলল, ভয় পাইছো? তার কথার দিকে খেয়াল নেই রুনু, তাকিয়ে আছে শুভর দিকে। অসম্ভব শুভ্র দেখাচ্ছে শুভকে, চোখে মুখে অদ্ভুত মুগ্ধতা। ভয় পেলে সরি। ধ্যান ভাঙল রুনু, গলায় কাঠিন্য যোগ করে বলল, এখানে কেন এসেছেন? কেউ দেখলে লজ্জাজনক ঘটনা হবে। তোমাকে বাসন্তী শাড়িতে সামনাসামনি দেখার লোভটা সারতে পারলাম না। আর আমার ইচ্ছে ছিল আমি আমার গায়ে হলুদ নিজেই নিজের বউকে হলুদ লাগাবো। নিজের ইচ্ছাটা পূরণ করতে এলাম। রুনুর বাম পাশে একটা ভাঙাচোরা স্টিলের আলমারি, সেটাতে হেলান দিয়ে হাত দুটো বুকের উপর নিয়ে বলল, সে আর কি কি ইচ্ছা আছে আপনার? সেসব আস্তে আস্তে জানবা, একসাথে সব জানলে মজা থাকবে না। হাসল শুভ, মন ভোলানো হাসি। রুনুর মাথায় হঠাৎ একটা কথা বেজে উঠল, পনেরো মিনিট পর আসছি, সময় নেই, একটু পর আবার রুহি আসবে, আর যত দেরি করবে কেউ দেখার সম্ভাবনাও তত বেশি। তাই এগিয়ে এলো রুনু, তাড়া দিয়ে উঠল, নিন লাগান হলুদ, ইচ্ছা পূরণ করুন, তারপর দ্রুত বিদায় হন। আমি চাই না কেউ দেখে আমাকে লজ্জায় ফেলুক। হাসল শুভ, চোখটা বন্ধ করো, তুমি এভাবে তাকিয়ে থাকলে আমি লাগাতে পারবো না, লজ্জা লাগবে। ওরে আমার লজ্জাবতী রে। বিড়বিড় করে বিরক্তি নিয়ে চোখ বন্ধ করলো রুনু। টের পেলে শুভ নিঃশ্বাস তার চোখে মুখে এসে পড়ছে। উষ্ণ শিহরণে রুনুর শরীর তালগোল পাকালো।
কেমন কেমন যেন লাগছে রুনুর। এই অনুভূতি শুধু ভালোই না, অসম্ভব ভালো লাগছে তাকে। একটা স্পর্শ পেল, শুভর হাত তার গালে ঘোরাঘুরি করছে, কপালে লাগলো একটুখানি। বুঝলো হলুদ লাগাচ্ছে সে। কাঠ হয়ে দাঁড়িয়ে রইল রুনু, যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। প্রার্থনা করছে দ্রুত এই সময় কাটুক। চোখ মেলল রুনু, আটকে রাখা নিঃশ্বাসটা ছেড়ে দিয়ে জিজ্ঞেস করলো, হয়েছে লাগানো? রহস্যময়ভাবে একটা হাসি ছুড়ে দিল শুভ। তারপর আকস্মিক ঘটল ঘটনাটা। রুনু শুধু এটুকু বুঝতে পারল লোকটা তাকে ঠকিয়েছে। শুধু হলুদ লাগাতে আসেনি, তাকে মিথ্যা বলে তার সুযোগ নিচ্ছে। রুনু শক্ত কণ্ঠে কিছু কথা ছাড়ার জন্য মাথা তুলতেই বুঝতে পারল শুভ তাকে আরও দৃঢ়ভাবে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়েছে। দম বন্ধ হয়ে আসতে লাগলো রুনু। সেই সাথে সে অবাক হয়ে আবিষ্কার করলো একটা সূক্ষ্ম ভালো লাগাও কাজ করছে। রুনুকে স্টোরুমে দেখে রেখে আসছো? প্রশ্ন করলো আলভি। রুহি হাত চাটতে চাটতে বলল, ইয়েস। যাক ভালো, কেউ দেখেনি তো? হুম, আরও ভালো। হাত ঘড়ি দেখালো আলভি। একটার পাশে ঘড়ি কাটা। রাত কতখানি হলো? আমার এবার রওনা হতে হবে বুঝলে। বাসায় বৃষ্টি মিষ্টি একা। ওদের নিয়ে আসলে হতো, না আসলে কি করব? কিন্তু বিয়েতে আসবে। আচ্ছা, তাহলে যাই আমি। তুমি তো আজকে রুনুর সাথে থাকবা তাই না? হুম। আচ্ছা আমি আসি তাহলে। রুনুকে বলে দিও আমি চলে গেছি, কাল দুপুর নাগাদ চলে আসবো। রুহি জবাব দিল না, ঘাড় কাত করলো শুধু। আলবি একটু এগিয়ে এলো। মন খারাপ মনে হচ্ছে? দ্রুত এদিক ওদিক মাথা নাড়ল রুহি। না না, মিথ্যে বলা বাজে স্বভাব। চুপ করে রইল রুহি। কেন মন খারাপ? এমনি কিছু না। হাসলো আলবি মৃদুভাবে। তারা দাঁড়িয়ে আছে গাড়ি পার্কিং লটে। এখানে কেউ নেই। বিল্ডিং সাজানো হয়েছে হরেক রকমের বাতি দিয়ে। সেসবেরই টিমটিমে আলোয় আলোকিত চারদিক। স্তব্ধ আকাশ, নির্মল বাতাস মৃত্যুকে জীবিত করে তোলে যেন। একটা কথা বলবো কি? চোখটা বন্ধ করবা? কেন? কিছু দেওয়ার আছে। অস্বস্তি নিয়ে চোখ বুজল রুহি। কি দেবে ভাবতে লাগলো। ভাবনার মধ্যে টের পেল খুব আস্তে হালকাভাবে কিছু একটা লাগালো তার কপালে। সঙ্গে সঙ্গে চোখ খুলল রুহি। তাকে চোখ মেলতে দেখে ঝড়ের গতিতে দূরে ছিটকে সরল আলবি। রুহি হতবাক, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আলবি অপ্রস্তুত, কোনো রকমে বলল, আসি, গুড নাইট। গাড়ির দিকে তড়িঘড়ি করে আগালো সে। একটু বাদে শোনা গেল ইঞ্জিনের শব্দ। তারপর তার সামনে দিয়ে সাই করে চলে গেল আলবি গাড়ি। কপালে হাত ঠেকিয়ে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল রুহি। তার বিশ্বাসই হচ্ছে না আলবি তাকে এই প্রথম চুমু দিয়েছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।